কমেন্ট করো ফ্রেন্ড, যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন হয়ে যাও। তোমাকে তোমাকে প্রথম দেখে এত ভালো লেগেছে, সেই ভালো লাগায় মনটা প্রেমে পড়েছে। তোমাকে ভালো লাগে, thank you, same to you baby. আরে গুরু সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ বলে ফেলো। মেম্বারশিপ ওপেন কিছু হয় কি? মেম্বারশিপে সুন্দর সুন্দর ভিডিও ছাড়া আছে, ভিডিওগুলো দেখো আর লাইক করো, ঠিক আছে? তো কিছু বলার থাকলে ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো তো ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো ফ্রেন্ড। আজকে তোমাকে হট লাগছে, ও আচ্ছা তাই নাকি? Thank you, thank you baby. Bankim কেমন আছেন বৌদি? ভালো আছি। কমেন্ট করো ফ্রেন্ড যারা যারা লাইভে আছো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক ডান বাড়াও, ঝটপট কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও। যারা যারা আছো বন্ধুরা ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও। শর্ট ভিডিওগুলো ফলো করো। পড়ে আছি দুটো মেল আইসে, কি বলছো বুঝতে পারলাম না সন্দীপ।
হ্যাঁ এমডি রমেশ, হাই হ্যালো মৃণাল, তোমার মা কেমন আছে এখন? মা এখন ভালো আছে মৃণাল। তুমি দেখেছো আমার short video? Thank you, thank you, sorry long ভিডিওটা আমার দেখেছো, thank you baby, তোমাকে অনেক ধন্যবাদ। এখন অনেকটা ভালো আছে আগের থেকে। সাইদুল খান বলো কি হয়েছে সাইদুল? ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা আছো, যারা যারা আছো ফ্রেন্ড ঝটপট জয়েন হয়ে যাও। কি খাবার ভুলে কি বলছো রমেশ, বুঝতে পারছি না। আমাকে বলেছো মেম্বার জয়েন হতে, আমাকে বলছো মেম্বার জয়েন হতে। বন্ধুদের সবাইকেই বলছি মেম্বার জয়েন হতে, ঠিক আছে? বুঝতে পারছো? বন্ধুদের সবাইকেই বলেছি মেম্বার জয়েন হও। বন্ধুরা যারা যারা আছো ঝটপট মেম্বার জয়েন হয়ে যাও। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক ডান বাড়াও, ঝটপট কমেন্ট করো। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন। কমেন্ট করো, কমেন্ট করো। কি কমেন্ট কোথায় চলে যাবো নাকি বন্ধুরা? এখন কমেন্ট করছো না কিন্তু, ঠিক আছে চলে যাবো কিন্তু। কমেন্ট করো ফ্রেন্ড, যারা যারা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক।